Hey hello everyone, good morning. আজকে পঁচিশে জানুয়ারি আর আমরা বেরিয়ে পড়েছি একটি ডেস্টিনেশনে। তো তোমরা আশা করি ছাব্বিশে জানুয়ারির জন্য অবশ্যই প্ল্যান করছো কালকে কোথায় ঘুরতে যাবে। তো তোমাদের জন্য এই ভিডিওটা, যারা ঘুরতে ভালোবাসো, কালকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি অবশ্যই কোথাও না কোথাও ঘুরতে যাবে। কিন্তু মাথায় একটা
মাথায় একটা টেনশন কাজ করে কোথায় ঘুরতে যাব, সেই জায়গাটা সিলেকশন করতে কিন্তু আমাদের অনেকটাই চিন্তা ভাবনা করতে হয়। তো সেই চিন্তা দূর করার জন্য আমি বলছি তোমাদেরকে, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা চলে যাবে বাগরাকোট, যেটা ওদলাবাড়ি পার করেই বাগরাকোট, সেখান থেকে ডান হাতে চলে যেতে হবে। আর সেখানেই পেয়ে যাবে লুপ ব্রিজ, যেটা এখন উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত স্থান বলতে পারো।
আমরা এখন চলে আসছি বাগরাকোট। বাগরাকোটের থেকে কোন দিক দিয়ে যাবে তোমাদের বলে দিচ্ছি। এখানে বাগরাকোটে এসেই দেখবে ডান দিকে একটি রাস্তা চলে গেছে, রেল লাইনটা ক্রস করবে। রেল লাইনটা ক্রস করলেই সামনের দিকে একটু এগিয়ে যাবে, বেশি দূর না, এখান থেকে খুব হার্ডলি হলে দশ কিলোমিটার হবে। তো পাশেই দেখো বিএসএফ ক্যাম্প আছে, এখানে ক্যাম্পের সাইড দিয়ে তোমরা চলে যাবে। আর সামনের দিকে একটা ছোট্ট বাজার আছে, এই বাজার থেকেই কিন্তু বাগরাকোটের লুপ ব্রিজ, যেটা এখন উত্তরবঙ্গের একটি হট কেক, সেটা তোমরা দেখতে পারবে। এবং দেখো আমরা হঠাৎ করে কিন্তু চলে আসলাম একদম লুপ ব্রিজের একদম নিচে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু লুপ ব্রিজের শুরু। আর এই দেখো আমি একদম ব্রিজের ওপরে চলে আসছি বন্ধুরা। পেছন দিকে ব্রিজের এই যে রাস্তাটা আছে এটা দিয়েও তুমি যেতে পারবে এবং আমি যেদিক যাচ্ছি সেই দিকেও তোমরা আসতে পারবে। অনেকেই ওপরের দিকে যাচ্ছে, তো আমিও তাদের সঙ্গে সঙ্গে ওপরের দিকে চলে গেলাম। তো আমরা কিন্তু এখন ব্রিজের একদম পাদদেশে উঠছি। মানে কি বলবো, এক্সাইটিং মুভমেন্ট, কত একটা ইচ্ছে ছিল যে এখানটায় আসবো। তো তোমাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা আমি আগে আমি এসেছি কেন তোমাদের দেখানোর জন্য যে তোমরা ছাব্বিশ তারিখে কোথায় ঘুরতে যাবে। ছাব্বিশে জানুয়ারি কিন্তু সবারই একটা টেনশন থাকে কোথায় ঘুরতে যাব। সো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে আসছি এখন। তো তোমরা আগামীকাল অবশ্যই এখানে ফুল ফ্যামিলি নিয়ে চলে আসতে পারো, কিন্তু রেস্ট্রিকশন আছে এখানটা বন্ধুরা, গাড়ি দাঁড়াতে দেবে না, গাড়ি তোমাদের এখানে কোনোভাবেই পার্ক করতে দেবে না। তোমাদের চলতে চলতে ভিডিও করতে হবে, চলতে চলতেই দেখতে হবে বন্ধুরা। এটা আগের থেকেই রুলস আছে। কারণ কিছুদিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা ছেলে ওপর থেকে পড়ে যায় এবং একটা দুর্ঘটনা ঘটে। এর জন্য কিন্তু পুলিশ এখানে খুব কড়াকড়ি নিয়ম করে দিয়েছে। তো ছাব্বিশে জানুয়ারি হয়তো এর থেকে বেশি রেস্ট্রিকশন থাকবে। তো বন্ধুরা এখানে দাঁড়ানোর কোনো চেষ্টাই করো না, দাঁড়ালে কিন্তু ফাইন লেগে যাবে। তো তোমরা দেখো আমরা কিন্তু ব্রিজের এখন সেকেন্ড, মানে ব্রিজের যে এখানে পার্ট পার্ট আছে, অ্যাকচুয়ালি প্রথম part, second part, third part এইভাবে হয়। তো আমরা এখন বলতে গেলে প্রথম ব্রিজের সেকেন্ড পার্টে আছি। আর এখান থেকেই কিন্তু তোমরা সেবক যে ব্রিজ সেটা দেখতে পারবে না, বাট সেবকের যে নদীটা আছে তিস্তা নদীটা, সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবে। আর এখানে দাঁড়িয়ে আমি যে সময়টা আছি আর কি, এই সময়টাতে ছবি ভিডিও করা যায়, বাট বেশিক্ষণ না, কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে কিন্তু করতেই পারবে তোমরা। বাট যদি লং টাইম দাঁড়াও তাহলে কিন্তু পুলিশ চলেই আসে। সো আমরা এখান থেকে দেখছি এখনও রোডের কাজ কিন্তু কমপ্লিট হয়নি, বাট এখান থেকে কিন্তু তোমরা ভিউ নিতে পারবে সুন্দর। এখানে তো দু একজন লোকজন দাঁড়িয়ে কাজ টাজ করছে, আমি দাঁড়িয়ে আছে। সো আমি তো প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম যে ওপরে যেতে দেয় কি না দেয়। তো এখানে দেখি বাঁদিকে অনেক দোকান টোকান বসে আছে, তো মনে হলো না এখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও নিয়ে নিই, একটু ভিডিও নিই বা একটু ছবি টবি তুলে নিই। তো এখানে রিমিও বললো যে চলো এখানে একটু দাঁড়াই, এখানে দোকান টোকান আছে, কিছু খাওয়া যাবে হয়তো। তো সো বন্ধুরা এখানে দাঁড়িয়ে যা দেখলাম মানে কি বলবো আর, এখানে দাঁড়িয়ে ব্রিজটা পুরোটাই আসছিল এবং তারপরে এখানটাতে ছোটো ছোটো কিছু দোকান দিয়েছে পাহাড়ের বন বনগুলো। তো ভাবলাম এখান থেকে কিছু ট্রাই করা। তো চলো বন্ধুরা একবার ফুচকা আর মোমো ট্রাই করে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে।
হয়ে গেছে, তুমি খাও, আমি খাবো না। ভালো আছে
হুম, ভালো আছে। আমি সত্যি বলছি, একটু বলুন না, ভালো।
তাই? চলো একটা ট্রাই করে দেখি, তাহলেই বুঝতে পারবো।
হুম, ট্রাই করে দেখে তারপরে বুঝতে পারবে।
হুম,
ভালো है, मैं खुद तो खाती हूँ, ये नहीं। और चाहिए बीस का हो गया।
ये जो फुचका है ना, आप घर में बनाना, ये तो रेडीमेड है, ये अच्छा नहीं होता है,
हाँ, घर में मेरे को नहीं आता ना बनाना। सब लोग ऐसे लेते हैं, उधर भी ऐसे लेता है, कोई नहीं बनाता, किसी को नहीं आता।
ये अच्छा नहीं होता है। आप घर में बनाएंगे ना, उसका फ्लेवर दूसरा होगा।
झोल ये सब तो घर में बना के बाड़ी में।
हम्म,
आइस तपाईँ नि माथि नै।
यहाँ पर रुकने देता है ना नीचे।
यहाँ रोकने हाथ देता है, इधर पे देता है, ऊपर नहीं देता।
जा जा, तल त के झिँगा मार्दै बस्नु त हो। तल आइतबार त तल नि चढ्यो नि तर त्यो माथि नै आइस नि। चटनी वहाँ पे भी है।
और লাগবে দাদা ফুচকা দিদি?
আর লাগবে না গো ফুচকা, ভালো আছে,
ভালো है, अच्छा है, ভালো আছে। टेस्टी है ना?
ভালো আছে। তুমি শুধু খালি একটু বাড়িতে বানাবা, তাহলে আর বেশি টেস্টি হবে।
हाँ कि ये बनाना नहीं आता ना।
এটা অনেকদিন আগে বানিয়ে রাখে তো, এর জন্য একটা মানে স্মেল হয় এটার থেকে।
ये भी अच्छा है होगा, ये पैकेट का है ना, सूजी आटा का बना है, ये भी अच्छा ही है, लेकिन कंपनी का बना है।
हाँ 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 हाँ, घर में सीखना, घर में अच्छा होता है वो। तो वो ভালোই ছিল।
হুম।
না এটা একটু ট্রাই করে বলো তো কেমন।
চামচ চামচ
হুম, চামচ লাগবে না, এমনি খাও।
ঠিক
হ্যাঁ হ্যাঁ চলবে,
यूट्यूबर हो सर आप लोग?
थोड़ा थोड़ा,
मिनी
कितना सब्सक्राइबर?
ज्यादा नहीं है।
अच्छा,
चलिए आपका भी थोड़ा बहुत।
ज्यादा नहीं है, वन के तो होगा।
हाँ उतना है।
हाँ, तो इतना तो बहुत है, हमारा तो हजार भी मुश्किल से है,
<laughs> नहीं आप लोगों का हो जाएगा, तो यहाँ पर आप ब्लॉक कर सकते हैं।
वो भी टाइम ही नहीं मिलता है अभी तो दुकान से।
हम्म,
आप लोग छब्बीस को आना बहुत अच्छा होगा।
छब्बीस तारीख को ना? हाँ उस दिन लवा जाएंगे इधर से।
তো এখানে কিছুটা টাইম কাটিয়ে এখন উপরের দিকে যেতে হবে বন্ধুরা।
কেমন মোমোসটা কেমন?
তো চলো, ভিউ তো আছে ওপরে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আচ্ছা আগে বলো এখানে এসে কেমন লাগলো?
তো
সো গাইস এখানে আমরা এসে এখন মোমো ট্রাই করছি, কিছুক্ষণ আগে ফুচকা ট্রাই করলাম। তো চলো একবার পাহাড়ের ফুচকা তো ট্রাই করে দেখলাম, ভালোই লাগলো। এবার একটু পাহাড়ের মোমোটা ট্রাই করে দেখি এখানে। বেশ, এরা কিন্তু দিদিরা বললো বেশ টেস্টি হবে। এই যে দিদি খুব সুন্দর বানিয়েছে।
সো গাইজ, এই ব্রিজ সম্বন্ধে তোমাদেরকে কিছু আমি তথ্য দিতে চাই। বাগরাকোটের লুপ ব্রিজ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ডুয়ার্স অঞ্চলের বাগরাকোট এলাকায় অবস্থিত। এটি অত্যাধুনিক সেতু বলে পরিচিত, যা রাজ্যের লুপ সেতু হিসেবে প্রথম পরিচিতি পেয়েছে। এই সেতুটি শিলিগুড়ি থেকে ওদলাবাড়ি হয়ে বাগরাকোটের মাধ্যমে সিকিম যাওয়ার বিকল্প রুট হিসেবে ব্যবহৃত হবে। সেতুটি চালু হয়েছিল, মানে কাজ শুরু হয়েছিল দু হাজার আঠারো সাল থেকে। সম্প্রতি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে। সেতুটির নকশা অত্যন্ত আকর্ষণীয়, যা পাহাড় কেটে আধুনিক স্থাপত্য মিশেলের আকারে তৈরি করা হয়েছে। এর একচল্লিশ মিটার লম্বা পিলারের ওপর পিচের রাস্তা নির্মাণ করা হয়েছে, যা দেখতে অসাধারণ বন্ধুরা। সেতুর ওপর থেকে পার্শ্ববর্তী প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, যা পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হতে চলেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই আগামী দিনে পর্যটনের ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখবে। তবে সেতুর উপরে গাড়ি থামা, ছবি তোলা এবং সেলফি নেওয়ার কারণে যথেষ্ট যানজট হয়। এর জন্য নিরাপত্তার জন্য এখন কিন্তু পুলিশ এখানে কাউকেই গাড়ি দাঁড় করিয়ে সেলফি বা ছবি নিতে দিচ্ছে না। এই ব্রিজটা পুরোপুরি তৈরি হয়ে গেলে বাগরাকোট লুপ ব্রিজের মাধ্যমে শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার সময় অনেকটা কমবে এবং পর্যটন ও পরিবহন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই ইনফরমেশনটা আশা করি তোমাদের সবারই জানা আছে, তারপরে যারা জানো না তাদের জন্য ভালো লাগবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা একদম ব্রিজের ওপরে আছি, বেশ বড় বড় টার্নিং আছে, আর এখানে কিন্তু সুন্দর পরিবেশটাও আছে, তার সঙ্গে কিন্তু গার্ডও রয়েছে এখানটাতে। সো বন্ধুরা, চলো ওপরের দিকে যাওয়া যাক। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, যদি ভালো লাগে থাকে একটু কমেন্টস করে জানাবে। আর যাদের আগামীতে যাওয়ার ইচ্ছে আছে অবশ্যই তোমরা কিন্তু এখানে একবার ঘুরে আসতে পারো। তো আমরা কিন্তু একদম ব্রিজের একদম টপে চলে আসছি, আর এখান থেকেও কিন্তু বেশ মজা লাগছে। সো আমি সেকেন্ড টাইম অবশ্যই যাবো, সেদিন সময় কম থাকার জন্য আমি কিন্তু এখানটাতে খুব ভালো মতন টাইম কাটাতে পারিনি। তো নেক্সট টাইম আমি অবশ্যই যাবো। আর এটা কিন্তু একদম পাহাড়ের উপরে, দেখতেই পাচ্ছ, এখান থেকেই কিন্তু ভিউটা খুব সুন্দর আসে, কিন্তু এখানে দুর্ঘটনা হওয়ার জন্য কিন্তু এখানে দাঁড়াতে দেয় না। আর দেখো এই যে second bridge, second loop bridge, যেটা এটার জন্যই অ্যাকচুয়ালি এখানে বেশি মানে ভিড় ভিড় জমায় এই জায়গাটুকুর জন্য। সো এখানে কিন্তু পুলিশ আপনাকে বা কাউকেই দাঁড়াতে দেবে না এখন। সো পরবর্তীতে হয়তো দিতে পারে, বাট এখন কিন্তু দিচ্ছে না এখানে।
তো এই মুহূর্তে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর আমার যে পেছনে প্যাসেঞ্জার আছে সে তো ওয়াও ওয়াও করে যাচ্ছে পেছন থেকে বসে। তোমরা আশা করি অবশ্যই ছাব্বিশ তারিখ এখানে যাওয়ার প্ল্যান করবে বন্ধুরা। তার জন্য এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে করা হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে আমি করেছি, সময় ছিল না হাতে, তারপরেও আমি কিন্তু করেছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ এই দৃশ্যটুকু দেখার জন্য কিন্তু সবাই অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে এবং ভিডিও করছে এবং ভিডিও ভাইরালও হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? যারা যারা ঘুরতে ভালোবাসো অবশ্যই ছাব্বিশ তারিখ এখানে চলে আসবে। সো গাইস, তোমাদের ব্রিজটা কেমন লাগলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে এবং আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই আইডিটাকে ফলো করে রাখবে। সো বন্ধুরা, আজকের জন্য tata, have a nice day, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।
आफरीदम आफरीदम दम दमा।